বেসিন বিভিন্ন সিঁড়িতে বিভিন্ন আপনার ডেকোরেশনের যে কাজগুলো করে ওই জায়গায় আপনার এগুলো দিতে পারবে।
হুম। আচ্ছা আচ্ছা, এগুলো ইউজ করা হয় না?
জি জি, এগুলো দিতে পারবে।
ওকে, চমৎকার ভাই,
এটা এটা পর্তুগালের একটা মাল, এটা আপনার পড়বে মাত্র সাতশো টাকা পার স্কোয়ার ফিট।
সাতশো টাকা না?
হ্যাঁ, এই যে একটা গ্রানাইট দেখছেন, এটা আমরা এইভাবে মর্নিং সব কমপ্লিট করে দেবো ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকেও আমরা চলে আসলাম বরাবরের মতো নিউ গ্রিন মার্বেল অ্যান্ড গ্রানাইটের শোরুমে। যারা কিনা অস্থির অস্থির সব এরকম মার্বেল এবং গ্রানাইটগুলো সংগ্রহ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। সো গাইস, সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। আর আজকে কিন্তু আমরা পেয়ে গেছি নিউ গ্রিন অ্যান্ড মার্বেল গ্রানাইটের ওনার আলী ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভাই এর আগেও আপনার একটা ভিডিও করেছিলাম, বেশ প্রশংসিত হয়েছে, তো আজকেও আমরা চলে আসলাম আবার। তো আজকে কি কি কালেকশন দেখাবেন দর্শকদের?
আজকে আপনারা দেখবেন আপনার মার্বেল গ্রানাইট সবই আছে, আপনি যেটা দেখতে চাবেন সেটা দেখাবো।
আচ্ছা আচ্ছা
ওই মাথাতে দেখায়, হ্যাঁ ওদিক থেকে দেখায়, ওদিক থেকে দেখা শুরু করি।
আচ্ছা, আমরা একদম ডেকোরেটিভ টাইলসে শুরু করবো আজকের ভিডিওটি।
ফার্স্টে আমরা দেখাই কিছু আমার লাইটিং প্রোডাক্ট আছে, কিছু ভিতর থেকে লাইট জ্বলে।
দেখতে পাচ্ছি লাইটিং প্রোডাক্ট।
হ্যাঁ, এটা লাইটিং আসলে অন্ধকার যখন রাত হয় লাইট লিভাই দিলে বোঝা যাবে, এখন এখন হয়তো দেখা যাবে না।
হ্যাঁ আচ্ছা ভাই, এইসব মালগুলো আসলে কোথায় ইউজ করে বেশিরভাগ?
হ্যাঁ, এটা যারা ডেকোরেশন করে আপনার হচ্ছে বেসিনে, বেসিন বিভিন্ন সিঁড়িতে বিভিন্ন আপনার ডেকোরেশনের যে কাজগুলো করে ওই জায়গায় আপনার এগুলো দিতে পারবে।
বেসিংয়ে। হুম। আচ্ছা আচ্ছা, এগুলো ইউজ করা হয় না?
জি জি, এগুলো দিতে পারবে।
ওকে,
তারপরে এই যে একটা মাল দেখছেন, এটা খুব একটা ইউনিক মাল, সিঁড়ি সহ তৈরি করা।
সিঁড়ি সহ
এটা মাত্র আপনার সিঁড়ি যদি তৈরি করে নেয় আমার কাছ থেকে তাহলে মাত্র আপনার চারশো বিশ টাকা অল কমপ্লিট করে দেবো।
চারশো বিশ টাকা,
একবারে মুখের যে রাউন্ডটা, ওই যে মর্নিংটা সহ, মর্নিংটা সহ চারশো বিশ টাকা এটা পাবেন।
অনলি ফর চারশো বিশ টাকা।
এখানে যেগুলো দেখছেন এই যে একটা দুটো তিনটে চারটে, সবই চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, লাভলি লাভলি,
যেটাই নেবে এখানে চারটে, এই চারটে কালারের ভিতরে যেটা নেবে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা সিঁড়ি তৈরি করে দেবো।
চারশো বিশ টাকা, অনেক কম দামে।
জি, তারপরে দেখেন এই একটা তুরস্কের খুবই সুন্দর, এটা বিস্কিট কালার।
হুম, বিস্কিট কালার।
হ্যাঁ, এটা আপনার তুরস্কের, এটা তিনশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট, তিনশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো সত্তর টাকা।
এটা দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে দুইশো ষাট টাকা, তিনশো ষাট টাকা, সরি তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
এটা তিনশো ষাট টাকা। বিভিন্ন রেঞ্জে আছে দুইশো নব্বই টাকা।
হুম।
হ্যাঁ,
আচ্ছা আলী ভাই, আমাদের একটু বলবেন দর্শকদের যে আসলে টপ করার জন্য কোনটা বেটার, গ্রানাইট না marble?
গ্রানাইটটা আপনার টপের জন্য ভালো হবে, যে ডাইনিং টপের জন্য।
বেস্ট হবে ডাইনিং টপের জন্য।
হ্যাঁ, ডাইনিং টপের জন্য গ্রানাইটটা ভালো।
আসলে কেন ভালো হবে, আসলে এটার গুণগত মানটা কেন ভালো?
আসলে গ্রানাইটটা আপনার মানে কোনো কিছু পানি সোক করবে না, এই জন্য গ্রানাইটটা ভালো।
আচ্ছা আচ্ছা, আমার অনেক ভিউয়ার্সরা আছে আসলে ভাই গ্রানাইট এবং মার্বেলের মধ্যে পার্থক্যটা খুঁজে পায় না, গুলায় ফেলে আসলে কোনটার কি
marble আসলে গ্রানাইটটা একটু হার্ড আর মার্বেলটা একটু সফট, এই হ্যাঁ এই জন্য একটু মানে মার্বেলটা দিয়ে আপনার ফ্লোরে ইউজ করতে পারবেন, কারণ ফ্লোর তো আপনি হাঁটবেন, ঠান্ডা থাকবে, ইউজ করবেন, ভালো হবে।
সফট। আচ্ছা হুম,
গ্রানাইটটা আপনার বিভিন্ন কিচেন স্ল্যাব, ডাইনিং টেবিল এইগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে। তো এখানে আরো কিছু কালেকশন আমরা দেখাবো দর্শকদের।
ঠিক আছে, কালেকশন আছে এই যে একটা পর্তুগালের, এটা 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 পর্তুগালের একটা মাল, এটা আপনার পড়বে মাত্র সাতশো টাকা পার স্কোয়ার ফিট।
খুবই চমৎকার ভাই, সাতশো টাকা না?
হ্যাঁ, বিভিন্ন রেঞ্জ আছে বিভিন্ন। এই যে একটা তুরস্কের একটা খুবই ইউনিক সাদা মাল, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ।
এই পাশে এই যে একটা ইটালির পাঁচশো টাকা। হ্যাঁ, এই যে একটা তিনশো ষাট টাকা পার, তিনশো ষাট টাকা পার স্কোয়ার ফিট।
হুম, তিনশো ষাট টাকা।
এদিকে আসেন, এই পাশে এ পাশে গ্রানাইট, হ্যাঁ গ্রানাইট, হ্যাঁ গ্রানাইটটা আপনার এই যে সুন্দর এটা টেবিল বানাতে পারবেন।
আচ্ছা, এখানেও হিউজ মাল আছে গ্রানাইট।
এই যে গ্রানাইটের টেবিল হবে, table top, dining table top খুবই সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা।
হুম, এগুলো দিয়ে সব টেবিল বানাতে পারবেন।
দর্শক আপনাদের সুবিধার্থে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আলী ভাই কিন্তু নিজেই ইম্পোর্ট করে থাকে প্রোডাক্টগুলো। তার কাছ থেকে যদি আপনি মালগুলো নিয়ে থাকেন তাহলে কিন্তু একদম চিপ প্রাইসে আপনারা এখান থেকে নিতে পারবেন।
এই যে একটা গ্রানাইট দেখছেন, এটা আমরা এইভাবে মর্নিং সব কমপ্লিট করে দেব ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে? মর্নিং সহ ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ
আপনার যে সাইজ প্রয়োজন সেই সাইজ আমরা করে দেবো, সমস্যা নেই।
করে দিতে পারবেন।
আপনার সাইজটা দিলে আমরা ওই মাপে কাটিং করে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে ছয়শো টাকা, এটা পাঁচশো আশি টাকা, হ্যাঁ এটা ছয়শো টাকা, এটা পাঁচশো আশি টাকা, এটা ছয়শো টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটা বারোশো টাকা, এটা সাতশো টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
ছয়শো টাকা। আচ্ছা, হুম, খুবই চমৎকার। ছয়শো পঞ্চাশ। আচ্ছা, সাতশো টাকা।
আসলে শেষ তো না, এই যে একটা গ্লাক্সি, হ্যাঁ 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 বিভিন্ন রেঞ্জে আছে, নিতে পারবেন সব।
মানে যার যে বাজেট আছে ওই বাজেটের মধ্যে নিতে পারবে। হুম, ভাই এই যে একটা মাল দেখতে পাচ্ছি লাল মাল, এটা কি আসলে?
ওটা লাল, ওটা ওটা একটা মালে আছে আর্টিফিশিয়াল ওই মালটা, হ্যাঁ, আর সব যা আছে সব ন্যাচারাল আমার এখানে।
আর্টিফিশিয়াল, ন্যাচারাল। ওকে, তো দর্শক আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে।
জি
তো আলী ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি ওকে স্যার।
আসসালামু আলাইকুম।